আজকে একটা লার্জ ক্যাপ কোম্পানির টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। এটা দেখতে পাচ্ছেন যে এটা কোল ইন্ডিয়ার ওয়ান ডে টাইম ফ্রেম। এখানে মার্কেট একটা স্ট্রং সাপোর্ট জোনে রয়েছে 402-তে, ঠিক আছে। মার্কেট অলমোস্ট আপনার 25%, 26% কারেকশনে রয়েছে, আর এটা খুব ভালো position. One day time frame দেখতে পাচ্ছেন যে যখন 30-র নিচে RSI নেমে যাবে, আর যদি মার্কেট সেই জায়গায় যদি কোনো সাপোর্টে থাকে, সেটা কিন্তু খুব ভালো পজিশন হয় ইনভেস্ট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট যদি আপনি এই পজিশনে ইনভেস্ট করেন 402, এখন চলছে যে 417-তে, তো এই পজিশনে ইনভেস্ট করতে পারেন। আর কোনোভাবে যদি মার্কেট আরো একটু কারেকশন নেয়, বাট সেটা হওয়ার চান্সেস খুব কম, তো আপনি তারপরে যদি ইনভেস্ট করেন সেটা হচ্ছে আপনার 337-এ, ঠিক আছে। সেটা আমি দেখাবো যে কেন রিজন আমি বললাম 337-এ আপনার অলমোস্ট 16% কারেকশন হওয়ার পর দেন আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে ওয়ান ডে টাইম ফ্রেম।